ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে আমরা অনেকেই অনিয়মজনিত স্নান, খাওয়া, ঘুম এবং নানা কারণে পেটের রোগে আক্রান্ত হয়ে থাকি এবং প্রচুর কষ্ট পেয়ে থাকি। এর জন্য আমরা অনেকে আয়ুর্বেদিক এবং ডাক্তারি ওষুধ সেবন করে থাকি। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। কোনো ব্যক্তি যদি পেটের রোগে আক্রান্ত হয়ে থাকে, ওই ব্যক্তি পেটের উপর বাহাত গুলাতে গুলাতে এই মন্ত্রটিকে দশ বার পাঠ করে নিতে পারে, তাহলে ওই ব্যক্তি পেটের সর্বপ্রকার রোগ থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি লাভ পেতে পারে। তো বন্ধুরা, সেই মন্ত্রটি হলো ওম সুং শুলধারিণী ভ্যাং নমো। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, ওম সুং শুলধারিণী ভ্যাং নমো। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।